এই রাখো রাখো রাখো।
আসসালামু আলাইকুম স্যার।
এই মঞ্জু, এদিকে আসো। তোর ছেলে নাকি?
জি স্যার, আমার ছেলে। এই সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা ছেলেকে স্কুলে দিছো নাকি?
জি স্যার।
কেন স্কুলে দিছো কেন? কাজে কামে দিবা, তোমার একটু উপকার হবে। এখন যে টানাটানির বাজার, জুতাগুলো তো ময়লা হয়ে গেছে, বাজারে যে ময়লা আর কাদা, জুতাটা একটু পরিষ্কার করে দাও না।
জি স্যার।
বাংলা কথা বুঝো না? বললাম জুতাটা ময়লা, জুতাটা পরিষ্কার করে দাও।
জি স্যার।
ধরো। এই যে একটু ভালো করে, হ্যাঁ
পরিষ্কার করে দিচ্ছি স্যার।
এই তো এখন ভালো লাগতেছে। ঠিক আছে, যাও তাহলে বাজারগুলো পৌঁছায় দাও, আমি আসি। এই আগাও।
জি স্যার।
হ্যাঁ এই আগাও।
জি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল।
এই দুধে লবণ দিচ্ছ কেন?
স্যার আমি মনে হয় ভুল করে ফেলাইছি, ওই চিনির জায়গায় ভুল করে লবণ দিছি।
ওই হারামজাদা, এই তুই দুধের মধ্যে লবণ মিশিয়ে নিয়ে আসছিস, আমার ফাইজলামি করো ফাজিল।
ধ্যান গালিগালাজ করেন না, আস্তে কথা কন, মেজাজ কিন্তু আমারও খারাপ আছে।
তোমার সাহস, তুই আমার মেসেজ দেখাস?
কেন মেজাজ কি শুধু তোর আছে? মেজাজ আমাদের নাই? তোর আন্ডারে অফিসে পিয়নের চাকরি করে দেখে কি তোর রাস্তায় তোর পিয়নের চাকরি করি? তুই যে আমার পোলার সামনে তোর জুতা পরিষ্কার করাইলি, তোর কি মনে করছ তুই তোর যা মন চাবে তুই তাই করবি?
এই মঞ্জু, আমি কিন্তু তোরে
কি করবি তুই? তুই আমার চাকরি খাইয়ে দিবি? করলাম না আমি চাকরি, চাকরি গুষ্টি মারে আমি চাকরি করে দেখে তুই যা ইচ্ছে তাই করবি।
এই এই কি হয়েছে এখানে? কি এটা অফিস তো নাকি?
আইসে আমার টাকলা, দুই লুচ্চা, একটা অরিজিনাল লুচ্চা, একটা মিনমিনা লুচ্চা। দেখলে মনে হয় অফিস না, লুচ্চা তার মিলন মেলা।
মাথা চাপ করে দিব তোমার আমি।
আয় বেটা টাকলা, তুই আমার থাপ্পড় দাঁত ফালাই দিবি, আমার দাঁত কি প্লাস্টিক দিয়ে বানানো যে আমার হাতে গলগলা চলে আসবে? দেখ তোর টাক ফাটাইতে হ্যাঁ মিস করতে, আমি কিন্তু 2 সেকেন্ড মিস করবো না, দাঁত ফাটাই দিব।
নাসির সাহেব কি বলছেন? পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। আমি গরিব মানুষ দেখে কি আমাদের ইজ্জত নাই, আমাদের কোনো দাম নাই? তোদের সাথে চাকরি করতে হইব, হ্যাঁ হ্যাঁ এই করে দাঁত কেলাইতে হইব। এক একটা মানুষ রূপী জানোয়ার, সবকিছু যায় না, চাকরি করে দেখে তোদের সাথে চাকরি করতে হয়।
কি হচ্ছে এখানে? কিসের চেঁচামেচি এখানে?
আইসে পড়ছে মিস ঢলঢলি বেগম, ঢোলা ঢোলের কোনো শেষ নাই তার। একবার এর কোলে ঢুলে পড়ে, একবার ওর কোলে ঢুলে পড়ে, কিছু বুঝি না মনে হয়। চুষনি চুষি, তাই না?
এই বেয়াদব, কি বলছিস?
থাপ্পড়টা ফিরাই দিলাম। আমার গাল তোকে বাপের না, কথাটা মনে রাখবি।
এই শিরিন ম্যাডামের গায়ে তুই হাত দিছস, তোর চাকরি আমি খাইছি।
আরে রাখ তোর চাকরি, চাকরি গুষ্টি মারি কর তুই তোর চাকরি, আমি করলাম না তোদের আন্ডারে চাকরি। তোর তো সৌভাগ্য তো দুধের মধ্যে লবণ মিশাইছে, বিষ মিশাইলে জায়গায় মরে যেতি। আরে টাকলা, তুই খুব সাবধান, তোর লগে বাইরে দেখা হলে ইট মারে টাক দুই ফালটা করে দিব হারামজাদা। হ্যাঁ ঢলঢলি সর।
ফুল ম্যাচ দেখছি। ঢলঢলি ম্যাডাম লেগেছে না?
এই আপনার যান তো, যার যার সিটে যান, যান।